আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কোরআনুল করিমের মধ্যে ইরশাদ করেছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়্যিদা। এটি প্রাকৃতিক নিয়ম রয়েছে যে এই পৃথিবীতে যে আসবে তাকেই এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলার বর্ণনা অনুযায়ী সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এবং অন্ধকার কবরের মধ্যে সবাইকে যেতে হবে। ধনী, গরিব, রাজা বা ভিক্ষুক যাই হোক না কেন সবাইকে মৃত্যুর আলিঙ্গনে যেতে হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রিয় রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন কোনো ব্যক্তির সময় শেষ হয়ে যায় আর তার মৃত্যুর সময় ঘনিয়ে আসে, তখন আল্লাহ তাবারাক ওয়া তাআলা সেই ব্যক্তির কাছে ৫ জন ফেরেশতাকে পাঠিয়ে থাকেন। প্রথম ফেরেশতা সেই ব্যক্তিটির কাছে তখন আসে যখন তার আত্মা হুলকুম অর্থাৎ গলার কাছে পৌঁছে যায়। সেই ফেরেশতা এই ব্যক্তিটিকে ডেকে বলেন, এ ইবনে আদম, তোমার শক্তিশালী ও মজবুত শরীর কোথায় চলে গেল? আজকে তোমার শরীর কতই না যেন দুর্বল হয়ে গেছে। তোমার জিহ্বার কি হয়েছে, যে জিহ্বার দ্বারা তুমি সকল মানুষকে চুপ করিয়ে দিতে, আজ সেটি চুপচাপ কেন আছে? আজকে তোমার সেই আত্মীয় স্বজনরা কোথায় চলে গেল যাদের জন্য তুমি দিনরাত পরিশ্রম করেছিলে? তোমার সেই সন্তান সন্ততিরা কোথায় যাদের কারণে তুমি আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে ভুলে গেছিলে? দেখো কিভাবে তারা আজকে তোমাকে একা করে দিয়েছে। তারপর যখন তার রূহ কবজ করে নেওয়া হয় এবং তাকে কাফন পরিয়ে দেওয়া হয়, তখন দ্বিতীয় ফেরেশতা তার কাছে আসে এবং বলতে লাগে, এ ইবনে আদম, তুমি দারিদ্রতার ভয়ে যে ধনসম্পদকে অর্জন করেছিলে সেগুলো কোথায় চলে গেল? তুমি তুফান ও ধ্বংস থেকে বাঁচার জন্য যে ঘরবাড়ি বানিয়েছিলে সেগুলো কোথায় চলে গেল? তুমি একাকিত্ব থেকে বাঁচার জন্য যে বন্ধুবান্ধব বানিয়েছিলে তারা কোথায় চলে গেল? তারপর যখন তার জানাজাকে উঠানো হয়, তখন তৃতীয় ফেরেশতা তার কাছে আসে এবং তাকে ডেকে বলে, এ ইবনে আদম, আজকে তুমি এমন একটি লম্বা সফরের দিকে মুখ করেছো যে এত লম্বা সফর আজ থেকে আগে তুমি কখনো করোনি। আজকে তুমি এমন সম্প্রদায়ের সাথে দেখা করবে যে আজ থেকে আগে তুমি কখনো এই কমদের সাথে দেখা করোনি। তোমাকে এমন একটি ছোট্ট ঘরের মধ্যে প্রবেশ করা হবে যে এই ছোট্ট ঘর থেকে বেশি ছোট ঘর তুমি কখনো নিজের চোখে দেখোনি। সেই ঘরের মধ্যে তোমাকে প্রবেশ করতে হবে এবং সেখানে থাকতে হবে। যদি তুমি আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে রাজি করতে সফল হয়ে গেছো, তাহলে তো এটি তোমার জন্য ভালো হবে। আর যদি আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমার উপর রাজি না হয়ে থাকেন, তাহলে এটি তোমার জন্য কিন্তু খারাপ হতে চলেছে। তারপর যখন সেই ব্যক্তিকে কবরের মধ্যে নামিয়ে দেওয়া হয়, তখন চতুর্থ ফেরেশতা তার কাছে আসে আর তাকে ডেকে বলে, এ ইবনে আদম, গতকাল পর্যন্ত তুমি জমিনে হাঁটছিলে, বড় বড় ঘরে ঘুমিয়েছিলে, কিন্তু আজকে তো তুমি এই একটি ছোট্ট ঘরে শুয়ে আছো। গতকাল পর্যন্ত এর উপরে হাসছিলে, কিন্তু আজকে তো এর ভিতরে তুমি কাঁদছো। গতকাল পর্যন্ত এই জমিনের উপরে গুনাহ করছিলে, কিন্তু আজকে তো এর ভিতরে তুমি লজ্জিত হয়ে আছো। তারপর যখন তার কবরে মাটি ঢেলে দেওয়া হয় এবং তার সমস্ত আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, ভাই ব্রাদার তাকে সেখানে রেখে চলে যায়, তখন পঞ্চম ফেরেশতা তার কাছে এসে তাকে ডেকে বলে, এ ইবনে আদম, এই লোকেরা তো তোমাকে দাফন করে কবরের মধ্যে রেখে চলে গেল, যদি তারা তোমার কাছে থেকেও যেত তবুও তারা তোমার কোনো উপকার করতে পারত না। তুমি ধনসম্পদ সঞ্চয় করলে আর সেগুলোকে অন্যদের জন্য রেখেই কবরের মধ্যে চলে আসলে। আজকে তোমাকে হয়তো জান্নাতের বাগানের মধ্যে চলতে দেওয়া হবে, আর না হয়তো তোমাকে জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতে হবে। এটি সর্বসময় মনে রাখবেন, আমাদের এই যে জীবন আছে সেটি বেশি দিনের জন্য নয়, এর কোনো সময়সীমা নেই। কখন যে শেষ হয়ে যাবে আর কোন সময় এবং কোথায় যে মৃত্যু চলে আসবে কেউ জানে না। কখন আমাদের এই চলে থাকা নিঃশ্বাস যে বন্ধ হয়ে যাবে কেউ জানে না। সেজন্য আমাদের জন্য এটি উচিত হবে যে আমরা যেন বেশি দেরি না করে আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে তওবা করে নিই। আল্লাহ তাবারাক ওয়া তাআলা 70 মায়ের চেয়েও বেশি নিজের বান্দাদেরকে ভালোবাসেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা অবশ্যই আমাদের তওবাকে কবুল করে নেবেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তো সবসময় এই আশাতেই থেকে থাকেন যে আমার বান্দা যদি একবার আমার কাছে সত্য মনে তওবা করে নেয় তাহলে আমি তার সমস্ত গুনাহকে মাফ করে দেব। সেই জন্য আমাদেরকে তওবা করতে বেশি দেরি না করাটাই ভালো হবে, কেননা আমাদের মধ্য থেকে কেউ এটি জানে না যে তার কতদিন পর্যন্ত এই দুনিয়াতে সময় রয়েছে। আপনি ভাবছেন যে কিছুদিন পরে আমি তওবা করে নেব, কিন্তু হতে পারে যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে কিছুদিনের সময় নাও দিতে পারেন। কেননা একদিন এমনও আসবে যখন এই ৫ জন ফেরেশতা আমাদেরও কাছে আসবেন এবং আমাদেরকেও ডেকে বলবেন, এই ইবনে আদম, তুমি তো পৃথিবীতে গুনাহ করেছিলে, এখনই কবরের মধ্যে কাঁদছো কেন? আল্লাহ তাবারাক ওয়া তাআলা তো তোমাকে তওবা করার সময় দিয়েছিলেন, তুমি তওবা কেন করোনি? আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, নিশ্চয়ই আল্লাহ তাবারাক ওয়া তাআলা তওবাকারীদেরকে পছন্দ করে থাকেন। এর সঙ্গে আপনাদেরকে এটিও জানিয়ে দিই যে মৃত্যুর পর মানুষের রূহ কিভাবে কাঁদে, মৃত ব্যক্তি সবচেয়ে বেশি ব্যথা কখন অনুভব করে এবং মৃত্যুর পরের দৃশ্যটি কেমন হয়ে থাকে, এ সম্বন্ধে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন সেটিকেও জেনে নেওয়া যাক। হযরত জিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মৃত ব্যক্তির উপর সবচেয়ে বেশি ব্যথা সে সময় হয়ে থাকে যখন মানুষ তাকে গোসল দিতে আসে, তার আঙুল থেকে আংটি খুলে নেয়, তার শরীর থেকে পোশাক খুলে নেয় এবং তার মাথা থেকে তার আমামা খুলে নেয়। তখন মৃত ব্যক্তি একেবারে খুবই ব্যথা অনুভব করে থাকে, তার রূহ অস্থির হয়ে ওঠে, তার আওয়াজ মানুষ এবং জিন ব্যতীত সকলেই শুনতে পায়। আর তারপর যারা গোসল দেয় তাদেরকে বলতে লাগে, হে মানুষ সকল, তোমাদেরকে খোদার কসম, আমার জামা কাপড়কে তোমরা আস্তে করে খুলে ফেলো, কেননা আমি এখনও পর্যন্ত মৃত্যুর সেই যন্ত্রণা থেকে, মানে মালাকুল মওতের পাঞ্জা থেকে পুরোপুরি মুক্তি পাইনি, আরাম পাইনি। তারপর যখন তাকে খাটের উপর শুইয়ে দেওয়া হয় এবং তার উপর পানি ঢালতে শুরু করা হয়, তখন এই রূহ একেবারে চিৎকার করে মানুষদেরকে বলতে শুরু করে, হে মানুষ সকল, আল্লাহর ওয়াস্তে আমার শরীরকে তোমরা কঠিন শক্তি দিয়ে দাবাবে না, কেননা আমি মৃত্যুর এমন যন্ত্রণা পেয়েছি যে যার কারণে আমার শরীর চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। তারপর যখন তাকে গোসল করিয়ে কাফন পরাতে শুরু করা হয় এবং পা থেকে কাফনকে বন্ধ করা হয়, তখন রূহ বলতে লাগে, হে মানুষ সকল, আল্লাহর ওয়াস্তে আমার চেহারাকে তোমরা বন্ধ করে দেবে না, যাতে করে আমার বিবি বাচ্চা এবং সকল আত্মীয়রা পৃথিবীতে শেষবারের মতো আমাকে দেখে নেয়, কেননা আজকে আমি তাদের কাছ থেকে অনেক দূরে চলে যাচ্ছি, আর এখন কিয়ামত পর্যন্ত তারা আমার চেহারা দেখতে পাবে না। তারপর যখন তার জানাজা তৈরি করে বাড়ি থেকে তাকে বের করা হয়, তখন তার রূহ বলতে লাগে, ও আমার জানাজার সাথে চলে থাকা ব্যক্তিরা, আল্লাহর ওয়াস্তে তোমরা আমাকে তাড়াতাড়ি নিয়ে যাবে না, যাতে করে আমি আমার বিবি বাচ্চা এবং আত্মীয় স্বজনদের কাছে শেষবারের মতো বিদায় নিয়ে নিই। হে মানুষ সকল, আজকে আমি আমার সন্তানকে এতিম এবং আমার বিবিকে বিধবা রেখে চলে যাচ্ছি। আল্লাহর ওয়াস্তে আমার চলে যাওয়ার পর তোমরা তাদেরকে কষ্ট দেবে না। আমি আমার ঘরবাড়ি এবং সমস্ত ধনসম্পদ এই পৃথিবীতে রেখে চলে যাচ্ছি। এখন এখানে আমি আর ফিরে আসবো না, আর কিয়ামত পর্যন্ত তোমাদের কারো চেহারাও দেখতে পাবো না। তারপর যখন জানাজাকে উঠিয়ে নিয়ে চলতে থাকে, তখন মৃত ব্যক্তি কাঁদতে কাঁদতে বলতে লাগে, ও আমার ভাইয়েরা, আমি আজ পর্যন্ত যা কিছু সঞ্চয় করেছিলাম সেটি শুধুমাত্র আমার ওয়ারিসদের জন্যই ছিল, আর আজ তাদের মধ্য থেকে কোনো কেউ আমার গুনাহের ভাগিদার হবে না। সমস্ত গুনাহের হিসাব শুধুমাত্র আমাকেই দিতে হবে, সব জিনিসের হিসাব আমার কাছ থেকেই নেওয়া হবে। কষ্ট আমি পাবো, কিন্তু আমার ওয়ারিসরা সেই ধনসম্পদকে আনন্দ করে খাবে এবং মস্তি উঠবে। তারপর নামাজে জানাজার পর দাফন করার আগে কিছু মানুষ যখন নিজের নিজের বাড়িতে ফিরতে শুরু করে, তখন মৃত ব্যক্তি বলতে লাগে, হে মানুষেরা, আল্লাহর ওয়াস্তে এখন থেকেই এভাবে আমার উপর জুলুম করো না। মাইয়েত তো তোমাদের উপর আশা করেছিল, আর তোমরা দাফন করার আগেই চলে যাচ্ছ। তারপর যখন মৃত ব্যক্তিকে কবরের ভিতরে নামিয়ে দেওয়া হয়, তখন সে বলতে লাগে, এ আমার ওয়ারিসরা, আমি যা কিছু সঞ্চয় করেছিলাম সেই সমস্ত কিছু তোমাদের জন্য রেখে গেলাম। তোমরা আমার জন্য মাগফিরাতের দোয়া করতে কখনো ভুলো না, তোমরা আমাকে কখনো ভুলে যেও না। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কবর হলো আখিরাতের মঞ্জিলগুলোর মধ্য থেকে প্রথম মঞ্জিল। যদি এই মঞ্জিলে মানুষ নিজাত মিলে যায়, তাহলে সমস্ত মঞ্জিল তার জন্য সহজ হয়ে যাবে। আর যদি এখানেই নিজাত না মিলে থাকে, তাহলে আগের সমস্ত মঞ্জিল তার জন্য কঠিন হয়ে যাবে। হাদিস শরীফের মধ্যে বর্ণিত আছে যে মৃত ব্যক্তি কবরের মধ্যে এমন যেমন কোনো ব্যক্তি পানিতে ডুবে যাচ্ছে আর সাহায্যের জন্য চিৎকার করছে, কিন্তু সাহায্য করার মতো কেউ উপস্থিত নেই। মৃত ব্যক্তি সবসময় নিজের মা, বাবা, ভাই বোন, দোস্ত, বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনদের কাছে দোয়ায়ে মাগফিরাতের আশা করে থাকে। আর যখন তার কাছে তার আত্মীয় স্বজনদের পক্ষ থেকে কোনো সওয়াব পৌঁছে থাকে, তো সেই মৃত ব্যক্তির কাছে সেই সওয়াব দুনিয়ার সমস্ত জিনিস থেকেও বেশি প্রিয় হয়ে যায়। আর তারপর আল্লাহ তাবারক ওয়া তাআলা তার আত্মীয় স্বজনদের পক্ষ থেকে পাঠানো সেই সওয়াব পাহাড়ের সমান করে কবরবাসীদের মধ্যে বিতরণ করে দেন। রিবায়তের মধ্যে বর্ণিত আছে, হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই কোনো কবরের কাছে যেতেন, তো আপনি এত কাঁদতেন যে আপনার দাড়ি মুবারক অশ্রুতে ভিজে যেত। কোনো কেউ হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, হে উসমান, যখন আপনার কাছে জান্নাত ও জাহান্নামের সম্বন্ধে জিকির করা হয় তখন আপনি তো এত কান্না করেন না, কিন্তু কবরকে দেখার পর আপনি এত কাঁদছেন কেন?
তো হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কবর হলো আখিরাতের মঞ্জিলের মধ্যে প্রথম মঞ্জিল। সেজন্য যদি মৃত ব্যক্তি এতে মুক্তি পেয়ে যায় তাহলে সামনের সমস্ত মঞ্জিল তার জন্য সহজ হয়ে যাবে। আর যদি সে এই কবরের আযাব থেকে মুক্তি না পেয়ে থাকে তাহলে তার জন্য আগের যে মঞ্জিলগুলো আছে সেই সমস্ত মঞ্জিল কঠিন হয়ে যাবে। আর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে, আপনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আমি এর থেকে কঠিন মঞ্জিল কখনো দেখিনি, মানে কবরের মঞ্জিল থেকে আমি কখনো কোনো মঞ্জিল কঠিন দেখিনি। এখানে আপনাদেরকে একটি প্রশ্ন করছি, আচ্ছা বলুন তো, 24 ঘন্টার মধ্যে কতবার এই কবরকে আপনি স্মরণ করছেন? আপনাদের মস্তিষ্কের মধ্যে কতবার এই কবরের কথা মনে আসছে? তো তার উত্তর হবে একবারই না। কিন্তু এটি সর্বসময় মনে রাখবেন, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, একজন ব্যক্তির কবর তাকে দিনে 36 বার মনে করে থাকে, তাকে বারবার এই কথাটি স্মরণ করিয়ে দেয় যে হে অমুক ব্যক্তি, পৃথিবীতে তোমার কাছে যত বড় সুন্দর বাড়ি থাকুক না কেন, যত বড় উঁচু মহল থাকুক না কেন, কিন্তু তোমার এই কবর সুখের জায়গা নয়, শান্তির জায়গা নয়। যদি তুমি তোমার নিজের কবরকে শান্তির জায়গা বানাতে চাও, আরামের জায়গা বানাতে চাও, কবরের মধ্যে জান্নাতের এশ ও আরাম পেতে চাও, তাহলে পৃথিবী থেকে ভালো কিছু আমল করে আসো। যদি তোমার আমল ভালো হয়ে থাকে এবং সেই আমল যদি আল্লাহ তাবারাক ওয়া তাআলা কবুল করে নেন, তাহলে আমি তোমার জন্য জান্নাতের বাগান হয়ে যাব। আর যদি তোমার কর্ম খারাপ হয়ে থাকে এবং আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমার আমলকে না কবুল করে থাকেন, তাহলে আমি তোমার জন্য জাহান্নামের গর্তে পরিণত হয়ে যাব। এই কথাটি প্রত্যেক ব্যক্তির কবর তাকে বলে থাকেন এবং তাকে স্মরণ করে দেন। কিন্তু আফসোস, আমরা সেই কবরের কথার দিকে একটুও ধ্যান দিচ্ছি না। আমরা এটি কখনো ভাবছি না যে আমাদেরকেও একদিন সেই কবরের মধ্যে যেতে হবে, সেই কবরই আমাদের আসল ঠিকানা হবে, এটি আমরা ভুলে গেছি। এটি সর্বসময় মনে রাখবেন, ধনী, গরিব, শক্তিশালী, দুর্বল এই পৃথিবীতে ফিরে আসার খাহিশ রাখবে। মাল ও দৌলত জমা করার জন্য নয়, কিংবা উঁচু উঁচু মহল বানানোর জন্য নয়, বরং এই জন্য যে যাতে করে একবার তাকে শুধুমাত্র নামাজ আদায় করিবার সুযোগ মিলে যায়, একবার শুধুমাত্র তাকে সুবহানাল্লাহ বলার সুযোগ মিলে যায়। কিন্তু এখন সেটি আর সম্ভব হবে না, কেননা এখন তার আমল নামা বন্ধ করে দেওয়া হয়েছে, রূহ তার শরীর থেকে বের করে নেওয়া হয়েছে, জীবনের প্রত্যেকটি সময় শেষ হয়ে গেছে, এখন তারা আর কিছুই করতে পারবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেন আমাদের সকল মুসলমানকে মৃত্যুর যন্ত্রণা থেকে সুরক্ষিত রাখেন এবং আমাদের মৃত্যু যেন ঈমানের সহিত হয়ে থাকে। আমিন ইয়া রাব্বাল আলামিন। তো বন্ধুরা, আমরা আশা করছি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।